নমস্কার সকলকে, ডেস্টিনি জার্নিতে স্বাগত। Happy Sunday to all of you. তো আজকে যে রিডিংটা করব সেটা হচ্ছে আপনার পার্সনের মনের মানুষের, যারা তাদের সাথে আপনি ডিল করছেন, তার কারেন্ট এনার্জি আপনার জন্য কি আছে। যারা নো কন্ট্যাক্ট লেস কন্ট্যাক্ট সিচুয়েশানসে আছেন, জেন্ডারের কোনো ইস্যুস নেই, মেল ফিমেল সকলে দেখতে পারেন। রাশিভিত্তিক রিডিং নয়, যতটা রেজোনেট করবে ততটা নেবেন, যেটা রেজোনেট করবে না সেটা নেবেন না। যে রাশিগুলো এখানে হাইলাইটেড হয় আমি শুধু সেইগুলো বলে দিই। আর হচ্ছে যে ম্যারেড আনম্যারেড সকলেই দেখতে পারেন, সমস্ত স্ট্যাটাসের মানুষই দেখতে পারেন, কিন্তু যতটা রেজোনেট করবে ততটাই নেবেন। আমার চ্যানেলে অ্যাস্ট্রোলজিক্যাল ভিডিও শর্টস সবই আসছে, সো দেখার অনুরোধ রইল, পাশে থাকার অনুরোধ রইল। ওকে, তো let's see আপনার মনের মানুষের নো কন্ট্যাক্ট সিচুয়েশানসে যারা রয়েছেন তাদের ফিলিংস, থট, ইমোশান আপনার জন্য কি আছে। আচ্ছা, চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন এনার্জি এক্সচেঞ্জের জন্য, ঠিক আছে? এটা ইউনিভার্সের নিয়ম, give and take policy. First, page of wands and three of wands. Okay, page of wands হচ্ছে এরিস, লিও, স্যাজিটেরিয়াস। দেখুন, আপনার পার্সন কিন্তু আপনাকে কমিউনিকেট করতে চায়, ঠিক আছে, নো ডাউট। উনি কমিউনিকেশনের কথা উনি ভাবছেন, শুধু ভাবছেন, ঠিক আছে, ভাবছেন। এখানে ফিলিংস ওনার রয়েছে, কিং অফ কাপসের এনার্জি, ফিলিংস ওনার রয়েছে, কিন্তু সেই ফিলিংসটাকে উনি হাইড করে রেখেছেন। কারণ এখানে অনেকে যে পাস্টে যে জিনিসগুলো করেছেন, এক নম্বর হচ্ছে আপনাকে ইগনোর করতে পারে, আপনাকে মিথ্যা প্রতিশ্রুতি দিতে পারে, বা অনেকে চিটিং করতে পারে। সেই সব কথা ভেবে উনি আপনার সাথে কিন্তু কমিউনিকেট করার কথা ভেবেও উনি কমিউনিকেট করতে পারছেন না, কিন্তু চান কমিউনিকেট করতে, ঠিক আছে। Next, Hierophant, Six of Swords and Two of Pentacles. আচ্ছা দেখুন, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, অনেকে চিটিং করেছে। তার বাইরেও একটা জিনিস আমি দেখছি যে এখানে আপনাদের ফ্যামিলির একটা ইস্যুজ আছে। উনি কিন্তু আপনার সাথে লং টার্মে কমিটমেন্ট চান, উনি কমিটমেন্ট করতে আপনার সাথে চায়, কিন্তু কমিটমেন্ট করাটা অনেক প্রস মানে সমস্যা আছে, কারণ সিচুয়েশানসের মধ্যে উনি জাগলিং করছে। জাগলিং করার কারণটাই হচ্ছে যে এই যে সম মানে রিলেশনশিপটা আপনাদের আছে, সেই রিলেশনশিপের মধ্যে অনেকটা কিন্তু স্ট্রাগল, অবস্টেকলস রয়েছে।
সেই স্ট্রাগলস অবস্টেকলসের একটা পার্ট আপনাদের ফ্যামিলিও হতে পারে, ঠিক আছে? সেই ফ্যামিলি ইস্যুসের জন্যও কিন্তু আপনার কথা ভেবে এখানে যাদের চিটিং হয়নি, চিটিংয়ের বাইরে বা বা অনেকের হয়েছে যে রেসপন্সিবিলিটি নেয়নি, মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, তারও একটা কারণ হচ্ছে এখানে ফ্যামিলির কিছু ইস্যুস আছে। সেই ফ্যামিলি অবস্টেকলসের কারণে উনি নিজেও জাগলিং করছে এবং আপনার সাথে মানে স্টেবিলিটি চেয়েও, কমিটমেন্ট চেয়েও আপনার সাথে থাকার কথা ভেবে উনি থাকতে পারছেন না, ঠিক আছে? Four of Swords and Temperance. দেখুন আপনার সাথেই উনি আলটিমেট হ্যাপিনেসটা পান। আপ উনি ভাবছেন যে উনি যদি আপনার সাথে থাকতে পারেন তাহলে কিন্তু ম্যারিটাল লাইফে হ্যাপিনেস উনি পাবেন। যারা এখানে আনম্যারিড আছেন তাদেরকে বললাম, আর যারা ম্যারিড দেখছেন তাদেরকে বলবো যে উনি আপনার সাথে যদি আপনাদের ফ্যামিলি রিলেটেড ইস্যুসের জন্য, পরিবারের সমস্যার জন্য আপনারা যদি আলাদা হয়ে গিয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে হচ্ছে যে উনি এখন বুঝতে পারছেন যে আপনার সাথে উনি আলটিমেট হ্যাপিনেসটা পান, যে হ্যাপিনেসটা উনি অন্য কোথাও পাবেন না। ফ্যামিলির কথা একটা সময় শুনে উনি ভুলই করেছেন, ঠিক আছে? ফ্যামিলির কাছেও সে হ্যাপিনেস ওনার জন্য নেই, আপনার হ্যাপিনেস আপনার কাছে আছে। কিন্তু সমস্ত কিছু না কেমন জানি একটা ঘেটে ঘয়ের মতো পরিস্থিতি হয়ে গেছেন, কেমন করে করব বুঝতে পারছেন না, ওভার থিঙ্ক করে যাচ্ছেন। আচ্ছা, টরাস আর হচ্ছে জেমিনি, লিব্রা, অ্যাকুয়ারিয়াস। আচ্ছা, নেক্সট এগেন টেম্পারেন্সের card and the Sun card. দেখুন উনি পজিটিভ হোপস ওনার মধ্যে আছেন, পজিটিভ হোপস আছেন এবং এটুকু আমি আপনাদের বলতে পারি যে উনি আপনাকে মিস করছে এবং উনি আপনার আপনার কাছে আসবে, আসবে, শুধু সময়ের অপেক্ষা, ঠিক আছে? আসবে, পজিটিভিটি রয়েছে, কারণ উনি যে হ্যাপিনেসটা চান উনি ধীরে ধীরে বুঝতে পারছেন যে এই যে রিলেশনশিপটা আপনাদের রয়েছে এটা নর্মাল রিলেশনশিপ নয়। সহজে ভুলে উনি আপনাকে যেতে পারবেন না, যারা আনম্যারিড আছে সহজে ভুলে উনি আপনাকে যেতে পারবেন না, আপনার সাথেই উনি হ্যাপিনেস পাবেন। আর যারা ম্যারিড, আলাদা সেপারেশন হয়েছে, তাদেরকে বলবো যে উনি আপনার গুরুত্ব বুঝতে পারছেন এবং আপনার সাথেই উনি হ্যাপিনেসটা পাবেন, যেটা উনি অন্য কোথাও পাবেন না, বুঝতে পারছেন? ঠিক আছে? এই জন্য না সব কিছু জানেন তো খারাপ, আমরা খারাপ চলে আসলে আমরা খুব ডিসহার্টেন্ট হয়ে যাই, কিন্তু প্রত্যেকটা খারাপের পিছনে ভালো আছে। আজকে আপনার পার্টনার এই টেম্পারেন্সের এনার্জিতে এস আসতে পেরেছে, সেপারেশনটা হয়েছে বলেই।
ঠিক আছে? আপনার সাথে যে হার্ট টু হার্ট কানেকশান আছে, আপনার সাথে যে উনি হ্যাপিনেস ফিল করে, সাকুন ফিল করে, সেটা সেপারেশন হয়েছে বলেই আপনার গুরুত্বটা বুঝতে পারছেন। কারণ মানুষ দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না। আপনি যখন কেউ যখন সেটা না চাইতেই কাউকে কিছু দিয়ে দেয়, তখন কিন্তু সে সেই মর্মটা বুঝতে পারে না, বুঝলেন? Empress and the Two of Wands, okay. দেখুন, উনি তো আপনাকে তো এমপ্রেসের চোখে দেখছেন, আপনি তো একজন এমপ্রেস বা আপনি এমপ্রেসের এনার্জিতে গেছেন। তা এমপ্রেস যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে যে আপনারা ওনার জন্য কিন্তু ওয়েট করছেন, ঠিক আছে? আপনি এখন আর ঝুঁকতে চাইছেন না, কারণ একটা সময় আপনি অনেক ঝুঁকেছেন, অনেক মানানোর চেষ্টা করেছেন, অনেক বোঝানোর চেষ্টা করেছেন যে আমি তোমার সাথেই লাস্ট ব্যক্তি যার সাথে আমি ফ্যামিলি গড়তে চাই, বা যারা ফ্যামিলি গড়েছেন তারা মনে করছেন ঝামেলা ঝঞ্ঝাট যাই থাকুক, আপনার আলটিমেট তুমি আমি মিলে আমাদের একটা ফ্যামিলি গড়ব। আপনি অনেক চেষ্টা করেছেন, কিন্তু তা সত্ত্বেও উনি এই সমস্যাগুলোকে এক্সকিউজ দেখিয়ে চলে গেছে। তা এখন আপনার যেটা এনার্জি আমি দেখতে পাচ্ছি সেটা হচ্ছে আপনি চাইছেন যে আমি তো অনেক ঝুঁকেছি, অনেক কিছু করেছি, এবার আমি আর ঝুঁকবো না, এবার ওনাকেই আসতে হবে। তো আপনি নিজের সেলফ গ্রোথের দিকে কিন্তু লক্ষ্য করছেন, খুব ভালো এনার্জি। আপনি ওনাকে চেস করা বন্ধ করেছেন। এবার আপনি যেই ওনাকে চেস করা বন্ধ করেছেন, উনি কিন্তু আপনার দিকে অ্যাট্রাক্ট হচ্ছে। এখানে আমি দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আপনারা টুইন ফ্লেম বা সোলমেট কানেকশনের মধ্যে থাকতে পারেন। তো আপনাকে তো উনি গ্রোথ কর, যারা দেখতে পাচ্ছেন গ্রোথ করার কথা ভাবছে এবং গ্রোথ করার সঙ্গে সঙ্গে উনি কিন্তু আপনার দিকে আসবো বা আপনাকে আপনার দিকে একটা কিছু মানে চিন্তা ভাবনা করছে, কিছু একটা বিষয় নিয়ে উনি এগোবেন, এই চিন্তাটা উনি করছেন, কিন্তু ভরসা করে উঠতে পারছেন না। দেখি আলটিমেটলি কিছু নেয় কি না, কোনো অ্যাকশনস, কোনো স্ট্যান্ড আপনার জন্য নেয় কি না দেখি। ভাবছেন তো অনেক কিছুই। Justice and Seven of Pentacles. দেখুন, একটা জিনিস ওনার কাছে খুব পরিষ্কার যে আপনি কিন্তু একদম ন্যায়বাদী একজন মানুষ। আপনি এমন মানুষ নন যেখানে অন্যায়কে সাপোর্ট দেবেন। আপনার সাথে উনি থাকলে ওনার লাইফের গ্রোথ হবে, আপনি ওনাকে সবসময় সঠিক পথেই পরিচালিত করবেন, যেটা আগেও করেছেন এখনও করবেন, সেটা উনি জানেন। কিন্তু আপনাকে উনি কিভাবে জাস্টিস করবে সেই বিষয়টা উনি খুঁজে পাচ্ছেন না। আপনাকে কিভাবে ন্যায় দেবেন, ন্যায় বিচারটা আপনার সাথে কিভাবে করবেন, কারণ পাস্টে উনি এত খারাপ করেছে, অন্যের ম্যানিপুলেশনও খারাপ করেছে, এখানে ফ্যামিলির কথা শুনেও বা ফ্যামিলি প্রবলেমের জন্যও এখানে সমস্যা হয়েছে। তো এখন উনি ভাবছেন যে আপনাকে আমি জাস্টিসটা কেমন করে করব, ওভার থিঙ্ক করে যাচ্ছে, ঠিক আছে? Libra, ওকে, নেক্সট দেখি, টু অফ ওয়ান্স এগেন আসছে, the moon card. ভালো তো নেই, চিন্তা তো করছেই, ঠিক আছে। একটা সময় বিভিন্ন জিনিস, এবং ওনার না হঠাৎ হঠাৎ শুরু তো আপনার সাথে করতে চান, সেটাই দেখতে যাচ্ছি, কারণ আপনার সাথে উনি স্টেবিলিটিটা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। তো হঠাৎ হঠাৎ না ওনার না মুড সুইং হয়ে যায় ভীষণ, এখন ভীষণ মুড সুইং হয়ে যাচ্ছে, এবং মুড সুইং হয়ে যাচ্ছে বলে ওনার রাগও হচ্ছে। হয়তো ফ্যামিলির লোকের ওপরেও কিন্তু আছে সবাই, তাদের ওপরেও হঠাৎ হঠাৎ করে রেগে যাচ্ছে। কোনো বন্ধুবান্ধব ভালো কিছু বললেও সেখানে ভালো লাগছে না, মানে মুড সুইং হেভি হচ্ছে ওনার, কারণ উনি তো রাস্তা দেখতে পাচ্ছেন না। উনি জাস্ট একটা ওয়েট করছে যে সঠিক টাইমটা আসবে কবে, উনি সঠিক টাইমটার জন্য ওয়েট করছে, কিন্তু সঠিক টাইমটা তো আসছে না, আসছে না, উনি সঠিক টাইমটা পাচ্ছে না। সেই জন্য ওনার ভীষণ মুড সুইং হচ্ছে যে কি করে সব কিছু ঠিক হবে কবে। চিন্তা তো আপনার জন্যই করে, চব্বিশটা ঘন্টা আপনার কথা ভাবে, কিন্তু সঠিক টাইম উনি জন্য অপেক্ষা করছেন। King of Swords and Four of Cups, কারণ উনি খুব ভালো করে জানেন যে আপনার কাছে এখন যদি আসে তাহলে আপনি যে কোনো মুহূর্তে কিন্তু ওনাকে ইগনোর করতে পারেন, বলতে পারেন, বা উনি যে বিহেভটা করেছেন স্ট্রেট ফরওয়ার্ডলি আপনি হয়তো বলবেন ওনাকে যে না আমি এখন অ্যাভেলেবেল নেই, বা আমার আমার লাইফে অন্য কেউ এসছে, বা আমি ভাবছি না। তো উনি সেটা নিয়েও কিন্তু ভয় আছে। রাদার উনি ফিলিংস এক্সপ্রেস করছে না ঠিকই, কিন্তু আপনি ওনাকে ইগনোর করতে পারেন, এই চিন্তাটা কিন্তু ওনার মাথার মধ্যে ঘুরছে, যার জন্য মুড সুইংস হচ্ছে। Four of Pentacles, Five of Swords, Four of Pentacles, আচ্ছা Gemini, Libra, Aquarius, Four of Pentacles, Taurus, Virgo, Capricorn. দেখুন, পুরনো যে আপনার সাথে খারাপগুলো করেছে, আপনাদের মধ্যে যে ঝামেলাগুলো হয়েছে, ওনার বারবার সেইগুলো কিন্তু মনে পড়ছে, ঠিক আছে, ভীষণ মনে পড়ছে। এবং উনি বুঝতে পারছেন নিজের ভীষণ বোকামির জন্যই উনি সম্পর্কটা নষ্ট করেছেন, এটা নিজের বোকামিই করেছেন। কিন্তু ওই যে হয়, বোকামি করলেও কি হবে, যার ভেতরে একটু ইগো থাকে না, সে কিছুতেই নিজের বোকামিগুলোও কিন্তু অন্যের কাছে এসে শো করবে, এইটা উনি করতে চান না, কারণ জানে আমি দুর্বল হয়ে যাব, সেই জন্য ফিলিংসটাকে কিন্তু এক্সপ্রেস করেছে। এবং এখানে অনেকেই দেখতে পাচ্ছি আপনি যতটা ওনার জন্য করেছেন উনি কিন্তু ততটাও আপনার জন্য করেনি, কিন্তু এখন উনি কিন্তু আপনার বিষয়ে ভীষণ পজেসিভ একটা মানুষ। রাদার উনি ফিলিংস এক্সপ্রেস করছে না ঠিকই, কারণ ওই একটাই বিষয় ইগো, যে আমি ছোট হব কেন, করছে না ঠিকই, কিন্তু পজেসিভ, আপনার বিষয়ে কিন্তু পজেসিভ, এটুকু বলতে পারি। King of Pentacles full card, উনি জানেন যে উনি আপনার সাথে ভুল করেছেন, পাস্টে অ্যাকশানগুলো একদম ঠিক নেননি, তা সত্ত্বেও কিন্তু এটা ওনার কাছে ক্লিয়ার যে উনি লং টার্মে স্টেবিলিটি কিন্তু আপনার সাথেই পেতে পারেন, আপনার সাথে কমিটমেন্ট, আপনার সাথে একটা স্টেবল সম্পর্কের একটা স্বপ্ন উনি দেখেন, ঠিক আছে। তো এটা একটা গুড নিউজ পাওয়া গেল যে স্টেবিলিটি, উনি স্টেবিলিটির কথা উনি ভাবছেন, শুধু একটু এখন new beginning, full new beginning তো উনি করবেনই, উনি আপনার কাছে আসবেনই, একবার উনি আপনার কাছে আসবেনই এবং আপনার কাছে সুযোগ, শুধু উনি সুযোগটা খুঁজছে, ঠিক আছে, সুযোগটা পেলেই উনি আপনার কাছে আসবে। কারণ যে স্টেবিলিটি, যে কমিটমেন্ট আপনার সাথে, আপনি যে সাপোর্টটা ওনাকে দেবেন সেই সাপোর্ট উনি অন্য কোথাও থেকে পাবেন না। সেটা আপনি রেসপেক্টিভ অফ ম্যারিড আনম্যারিড যারাই দেখছেন প্রত্যেকের ক্ষেত্রে বলছি। তো উনি আসবেন, নো ডাউট অফ it. তো আপনারা পজিটিভ থাকবেন। তো চলুন দেখি, একটা আজকে রবিবার, তো কিছু ফিলিংস দেখি। এই দেখুন, নাথিং এলস ম্যাটার, কোনো ম্যাটারই করে না, আমরা আবার এক হবই। আমি যে লাস্ট কথাটা বললাম, উনি আসবেন, কনফার্মড, এখানে অনেকেরই কনফার্মড আসবেন। My brain aches by thinking of our future, কারণ এখন উনি ফিউচারটাকে নিয়ে চিন্তা করে করে উনি বুঝতে পারছেন না কি করব, সেই জন্যে উনি পদক্ষেপটা নিতে পারছেন না। I feel sorry, উনি বলছেন যে আমি সরি ফিল করি, আপনাকে সরি বলবে। ইগো, বুঝলেন, ইগোটার জন্য আটকে যায়। Told my friends about you, উনি আপনার উনি ফ্রেন্ডসকে বলেছে I want to prove my love through my action, not by words. উনি অবশ্যই ওনার লাভ প্রুফ করবেন, এবার দেখিয়ে, মানে কাজে করে দেখাবেন, শুধু মুখের কথাতে নয়। যে মিথ্যা প্রথমেই এসেছিলো, যে মিথ্যা প্রতিশ্রুতি দিয়েছে, সেই মিথ্যা প্রতিশ্রুতিগুলো মুখে নয়, এবার কাজে প্রমাণ করে দেখাবে যে হ্যাঁ উনি সত্যি সত্যি আপনাকে ভালোবাসে। সো খুব সুন্দর একটা নাইস এনার্জি পেলাম। আপনার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ক্লেম করবেন। দেখা হচ্ছে পরের একটা রিডিংয়ে। ততক্ষণ পর্যন্ত thank you so much, take care, bye bye.